তো আজকে হচ্ছে আমার বন্ধুর একটা এক্সাম আছে, তো দুটোর থেকে এক্সাম ছিল। ওরা দুটোর থেকে এক্সাম ছিল টাউন স্কুলে, তো দুটো বেঁচে গেছে। তো 5টায় ওর এক্সাম শেষ। তো আমি ভাবলাম কি করবো, তো ভাবলাম যে বাড়ি যাবো আবার আসবো, তো অনেক খাটাখাটনি হয়ে যাবে, তার থেকে ভালো এখানেই ঘুরি, ফটো টটো তুলি, এখানে বাচ্চারা খেলছে। তো দেখা যাক কেমন হয়। তো আমি এখন পুতুল বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, মোটামুটি ওই 3:30-এর মতন বাজে এখন। কি করছিলাম কিছুই না, একটু ঘুরলাম আস্তে আস্তে করে, ওখান থেকে আমাদের এই বাংলাদেশের সাইডে এলাম। আর কিছু করলাম না, একটু ফটো তুললাম। One of the best way to pass your time for me at least. কারণ সামওয়ান লাইক মি যে একটু অবজার্ভ করে জিনিসপত্র, ঠিক আছে, আমি একটু জিনিসপত্র অবজার্ভ করতে ভালোবাসি। ধরো কোনো বাড়ির পাশ দিয়ে যাচ্ছি, তো সেখানে যদি কোনো ভালো কাজ থাকে তো সেটা দেখা, বা এমনি এমনি অন্য কোনো কিছুর দিকে তাকিয়ে থাকা, এই জিনিসগুলো আমার মধ্যে একটু আছে। বা যেমন গাছের ডালপালা ভালো লাগে দেখতে, একটা ভালো বেশ প্যাটার্ন থাকে তার মধ্যে। যেমন ওই পিছনে, আমার পিছনে এই যে গাছটা রয়েছে, কি সুন্দর লাগছে ফ্রেমটা, না আমার জন্য এটা খুব ভালো লাগছে, বাকিদের জন্য সেটা নাও হতে পারে, কিন্তু আমার জন্য সেটা ভালো লাগে। তো এরকম একটা টাইম এরকম ভাবে পাস করা আমার জন্য বেশ, আমার বেশ ভালো লাগলো। আর আপাতত সানসেট হচ্ছে, জানি না সানসেট দেখতে পাবো নাকি, ইচ্ছা ছিল আজকে সানসেট দেখার, কারণ অনেকদিন অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে সানসেট দেখ। পুরীতে গেলাম, খুব একটা ভালোভাবে সানসেট দেখতে পারিনি। আর যারা একটু ফটো ফটো তোলে, ভিডিও টিডিও করে, তাদের জন্য না এই সানসেট ব্যাপারটা খুব সুন্দর লাগে দেখতে। ঠিক আছে, এই যে সফট লাইটটা পরে গোল্ডেন আওয়ারের টাইমটা, তো এটা খুব ভালো লাগে। আমার এখান থেকে মোটামুটি হেঁটে হেঁটে যেতে, আমি তো একটু আস্তে আস্তে হাঁটবো, মোটামুটি আধ ঘন্টার মতন লাগবে। তো আধ ঘন্টা মতন লাগলে 4:30 আমার বেরিয়ে যেতে হবে, বা তার আগে বেরিয়ে যেতে হবে। তো আমি বাগবাজারে তো অনেকবার এসেছি, কিন্তু এই ফেরিঘাটে কোনোদিন আসিনি, মানে কোনো দিন পা দিইনি। I have a fear of people. ভয় লাগে বলতে কি, ভেরি আনকমফোর্টেবল সামটাইমস। লঞ্চ আসছে, দেখি কয়েকটা ফটো টটো তুলি, দেখি লোকে কি রিয়াকশন থাকে। আমি জানি মোস্টলি লোকে কোনো রিয়াকশন দেয় না বা তাদের কিছু যায় আসে না, স্বাভাবিক কথা।
লঞ্চটা ওইটাই দাঁড়ালো। আমি ভাবলাম ওটা কেউ নামে না। মোস্টলি আমি যখন এখান দিয়ে আসি ওটা ওই ফেরিঘাটটার দরজা বন্ধ থাকে, তো এটা দাঁড়াবে না, এখানে ডক করবে, I don't know. Photo video করতে করতে আমি ভুলে গেছিলাম যে টাইম হয়ে গেছে ওর পরীক্ষা, 4টে বাজে, তো যাই হাঁটা লাগাই। কাইন্ড অফ স্যাড, কিন্তু আজকেও সানসেট দেখা হলো। তো এখন যাওয়ার সময় শোভাবাজারে এটা চোখে পড়লো, Jagabandhu Modak road. C observe করার ফল চিল বসে চিল, আর ডাকলো। I might wait যে ও উড়ে যাবে ওখান থেকে, আমি একটা গুড শট পাবো ওর পাখনার, কিন্তু I don't think so সেটা হবে। তো ওটা এই জন্য দেখিয়েছিলাম জগবন্ধু মোদক রোড ছিল মনে হয় মোস্ট প্রবাবলি, কারণ জগবন্ধু হচ্ছে আমার দাদুর নাম। শুধু মোদকের জায়গায় সাহা বসালেই আমার দাদুর নাম। এখন অলমোস্ট চলেই এসেছি। তো এটা হচ্ছে সেই স্কুল, টাউন স্কুল। তো এখন আপাতত 4:30 বাজে, আধ ঘন্টা বাকি আছে, বেরি মানে ঘন্টা বাজলো, আধ ঘন্টা বাকি আছে। মোটামুটি ও মনে হয় 5টাতে শেষ হলো, তো 5টায় বেরোতে পারবে না অবভিয়াস, 5টা 5:10 তো লাগে। তারপর যাবো বাড়ি। আপাতত এই অবধি, আবার দেখা হবে।